তো গাইস, আমি এখন স্নান করে আসলাম। তো এখন আমি স্নান করে আসছি, তো ভাত খাবো, ভাত খাওয়ার পরে আমি বের হবো। ও বাবা, পাটা কেটে গেল। বের হবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, ঠিক আছে। তো হ্যালো এভরিওয়ান, তো আমি এখন বেরিয়ে পড়েছি। এখন আমি আমার একটা দাদুর বাড়িতে যাব। তো আমি রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ রাস্তাটা প্রচুর ইসে, মানে কি বলবো, মানে চা পাতা বাগান টাগান সব কিছুই আছে। তো আমি তোমাদেরকে বললাম যে আমি যাচ্ছি, তো আমি শেয়ার করব, তার জন্য ব্লগটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ইউটিউব চ্যানেলটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, বায়োতে দেওয়া আছে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। তো হ্যালো গাইস, তো চলে যাচ্ছি, দেখতে থাকো। না। হ্যালো এভরিওয়ান, দেখো আমরা প্রায় চলেই আসছি। দেখো রাস্তাটা কি সুন্দর না, তার মধ্যে আজকে ওয়েদারটা না, মানে ওয়েদারটাও খুব সুন্দর, বেশি রোদও নেই, বেশি মানে কি বলবো, মানে মেঘও নেই, বাট খুব প্রচুর সুন্দর, তার জন্য প্রচুর ভালো লাগছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। দেখো চা পাতা বাগান, তো তোমাদের কার কার চা পাতা বাগান ভালো লাগে তারা অবশ্যই বলবে কমেন্টে একটা করে, ঠিক আছে, বলে যাবে, মেসেজে করে যাবে।
তারা বল।
হ্যাঁ, তো দেখতে থাকো।
টাটা গাইস,
চারিপাশ শুধু সবুজ আর সবুজ, আর মাঝখানে আমরা, কত ভালো লাগে না?
চা পাতা বাগানে আসবো না, চা পাতা বাগানে এখানে আসবো।
তো তোমাদের কার কার চা পাতা বাগান ভালো লাগে তো বলো, আর কারা কারা দেখেছো তো বলো। আমি মনে করি মানে আলিপুরদুয়ারে যারা আছো তারা সবাই জানোই, বাট বাইরের অনেকে জানে না। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট মানে শহরের মধ্যে ছোট্ট একটা জায়গা, সবুজে সবুজ ঘেরা। তো চলো তোমরা দেখতে থাকো। তো গাইস চলে আসছি, ঠিক আছে। তো এটা হচ্ছে মানে বাড়ির ফাইনাল রাস্তায় চলে আসছি, because মানে গ্রাম সাইড তো এই যাওয়াটা একটু, তার জন্য বাড়ি ঘর এরকম, ঠিক আছে। তো তোমাদের কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
এখন ডান দিক।
এই মিষ্টিগুলো তোর হাতে না?